হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভগবদ গীতার ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার অন্তর্গত 13 অধ্যায়ের 26 নম্বর শ্লোক নিয়ে আলোচনা করব। শ্লোকটি আধুনিক সমাজের মানুষের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু আমাদের লাইফ খুবই বিজি একটি লাইফ চলছে। সেই বিজি লাইফে কিভাবে আমরা ধর্ম সম্পর্কে জানতে পারি এবং কিভাবে আমরা উন্নতি করতে পারি সেই বিষয় সম্পর্কে এখানে উল্লেখ করা আছে। তো সকলে অত্যন্ত মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দর্শন এবং শ্রবণ করবেন। তো চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ প্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছা কল্প তরুর্ভষ্ট কৃপা সিন্ধু ব্যবচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরিবল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিবেক যোগ, শ্লোক নাম্বার 26। অন্যে তু এবং অজানন্ত শ্রুত্বা অন্যেভ্য উপাসতে তে অপি চ অতিতরন্তি এব মৃত্যুं শ্রুতিপরায়ণাः। अन्ये तु एवम् अजानन्त श्रुत्वा अन्येभ्य उपासते ते अपि च অতিতরন্তি এব মৃত্যুं শ্রুতিপরায়ণা। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো এখন আমরা প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে বাংলা ভাষানুবাদ দেওয়া হয়েছে সে ভাষানুবাদ আমরা শ্রবণ করব। অনুবাদ: অন্য কেউ কেউ এভাবেই না জেনে অন্যদের কাছ থেকে শ্রবণ করে উপাসনা করেন, তারাও শ্রবণ পরায়ণ হয়ে মৃত্যুময় সংসার অতিক্রম করেন। আমি আরেকবার পড়ছি, অন্য কেউ কেউ এভাবেই না জেনে অন্যদের কাছ থেকে শ্রবণ করে উপাসনা করেন, তারাও শ্রবণ পরায়ণ হয়ে মৃত্যুময় সংসার অতিক্রমণ করেন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে তাৎপর্য প্রদান করা হয়েছে সেই তাৎপর্যের আলোকে আমরা এই শ্লোকটি হৃদয়ঙ্গম করার চেষ্টা করব, যাতে এই শ্লোকটি আমরা বুঝতে পারি এবং নিজের জীবনে প্রয়োগ করতে পারি। শ্রীল প্রভুপাদ এই শ্লোকের মাধ্যমে প্রথম যে লাইন ব্যবহার করেছেন সেটি হচ্ছে ব্যস্ততম বর্তমান সময়ের যে আধুনিক মানুষ, আমরা আমাদের এই আধুনিক মানুষদের কিভাবে ভগবানের সাথে আমরা এনগেজ হতে পারি। এই শ্লোকটি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কলিযুগের বর্তমান সময়ের মানুষের জন্য দিয়েছেন, যারা জড়জাগতিকভাবে এতটাই ব্যস্ত যে তাদের এই ধর্মের প্রতি পূর্ণরূপে আচরণ করা তাদের জন্য সম্ভব নয়। এই শ্লোকে স্পষ্ট করে পরমেশ্বর ভগবান বললেন, অন্য কেউ কেউ এইভাবে না জেনে, কোনভাবে না জেনে, এর আগের শ্লোকের সাথে যুক্ত। অর্থাৎ 25 নম্বর শ্লোকে পরমেশ্বর ভগবান বললেন, কেউ কেউ পরমাত্মাকে অন্তরে ধ্যানের মাধ্যমে, তারপরে কেউ কেউ সাংখ্যযোগের মাধ্যমে, আবার কেউ কেউ কর্মযোগের মাধ্যমে, এই তিনটার মাধ্যমে অবশ্যই পরমেশ্বর ভগবানকে পাওয়া যেতে পারে। কিন্তু পরমেশ্বর ভগবান দেখলেন কেউ যদি ধ্যান না করতে পারে, কেউ যদি পড়াশোনা না করতে পারে, কেউ যদি কর্মের মাধ্যমে না করতে পারে, তাহলে কি আমাকে পাবে না? পরমেশ্বর ভগবান একটা অপশান রাখলেন কাদের জন্য? কলিযুগের মানুষের জন্য, যাদের কাছে কর্ম নেই, যাদের কাছে জ্ঞান নেই, যাদের কাছে ধ্যান নেই, তাদের জন্য এই শ্লোকটি। অর্থাৎ আমার আপনার মতো মানুষের জন্য এই শ্লোকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই শ্লোকের উপরে বেস করে আমরা এই জগৎ থেকে উদ্ধার হয়ে যেতে পারি। ভক্তগণ, তাহলে কতটা গুরুত্বের সহিত এই শ্লোকটি আমাদের শ্রবণ করা উচিত। এই শ্লোকের মধ্যে যে মর্মার্থ আছে সেই মর্মার্থ শ্রীল প্রভুপাদ এখানে তার তাৎপর্য উপস্থাপন করেছে। সেই তাৎপর্যের আলোকে আজ আমরা এই শ্লোকটি হৃদয়ঙ্গম করার চেষ্টা করব। এই শ্লোক থেকে দেখার চেষ্টা করব যে যদি আমি কর্মী না হতে পারি, অর্থাৎ আমার যদি কর্ম ঠিক না, যদি আমার যদি শিক্ষা না ঠিক থাকে, যদি আমার ধ্যান ঠিক না থাকে, তাহলে আমি কিভাবে ভগবানকে পেতে পারি? ভগবান বললেন কোনো টেনশন নেই। ভগবান বললেন শুধুমাত্র শ্রবণ করো। বৈদিক শাস্ত্রে এটা স্পষ্ট করে বলা রয়েছে, শ্রবণম মঙ্গলম, শ্রবণম মঙ্গলম, শ্রবণ করলেই মঙ্গল হয়। ভক্তগণ, শ্রবণ করার চেষ্টা করুন, যত পারেন শ্রবণ করার চেষ্টা করেন, যত পারেন সাধু মুখে হরি কথা শ্রবণ করার চেষ্টা করেন। এটি পরমেশ্বর ভগবান এই শ্লোকে স্পষ্টভাবে বলে দিয়েছেন। বর্তমান সময় কেমন? বর্তমান সময়ে মানুষ বিভিন্নভাবে ব্যস্ত, কত কত যে ব্যস্ত তার লিস্ট দিলে ভিডিও এমনিতেই 1.5 ঘন্টা হয়ে যাবে শুধু ব্যস্ততার লিস্ট দিলে। আমি শুধু ব্যস্ততায় একটা কোডিং শব্দ ব্যবহার করলাম। বর্তমান সময় মানুষ প্রচুর পরিমাণে ব্যস্ত, কিন্তু এই ব্যস্ত সময় মানুষ কীভাবে ভগবানকে পেতে পারেন? বর্তমান সময় অনেক ব্যক্তি অনেকের কথা শোনে, যেহেতু পরমেশ্বর ভগবান বললেন যে শ্রবণ করো, শ্রবণ করার মাধ্যমে আমরা পরমেশ্বর ভগবানকে জানতে পারবো, আমাদের জীবনে মুক্তি হবে। তো আমরা শ্রবণ তো করি না তা কিন্তু না, আমরা করি, কিন্তু কার কথা আমরা শ্রবণ করি? হয়তো তথাকথিত কিছু নাস্তিকের কথা, যারা পরমেশ্বর ভগবান বা ভগবত তত্ত্ব বিজ্ঞান বা বৈদিক শাস্ত্রকে মানে না, অথচ তারা জ্ঞানী নামে, তথাকথিত পণ্ডিত নামে তারা এই সমাজে বিখ্যাত, তাদের কথা শুনি। আমরা হয়তো তাদের কথা শুনি যারা হয়তো শাস্ত্র সম্পর্কে কোনো কিছুই জানে না, শাস্ত্রের ব্যাখ্যা না জেনে তারা নিজের মতো করে গুরু পরম্পরায় শেখেনি, তারা ভুলভাবে আমার আপনার সামনে উপস্থাপন করছেন। আমরা তাদের কথা শুনি যারা অজ্ঞানী ব্যক্তি, যারা যে বিষয়ে জানে না। এটা তো আমরা প্রতিদিন, আমি বিশেষ করে আমি আমার লাইফে এক্সপিরিয়েন্স রয়েছে, যখন আমরা গীতা প্রচার করতে যাচ্ছি, যে ব্যক্তি গীতা সম্পর্কে জানে না সেই ব্যক্তি গীতা সম্পর্কে বেশি উপদেশ করে। আমি বললাম যে ভাই, উপদেশ এত না করে নিজের জীবনে পালন করুন। না, জানেন না প্রভু, গীতা অবশ্যই আমাদের প্রত্যেকের ঘরে রাখতে হবে। আমি বললাম আপনার ঘরে আছে কি? আমার ঘরে নেই, আমার নিতে হবে। তো আপনার এই জ্ঞানের কতটা মূল্য আছে? যদি কেউ রাজি হয়ে যায়, ফ্যামিলি লোক বলে তুই খবরদার নিস না, এর একটা নিয়মকানুন পালন করার ব্যাপার আছে, যেখানে সেখানে রাখা যাবে না। মনে হয় উনি এক্সপার্ট হয়ে গিয়েছেন কোথায় রাখতে হবে, কতটা সম্মান উনি গীতাকে করে যে আজ অবধি ওনার ঘরকে পারফেক্ট করতে পারেনি, যে ঘরে একটা গীতা যেতে পারে, যে ঘরে একটা গীতা যেতে পারে এমনভাবে ঘরকে উনি তৈরি করতে পারেনি 30-40 বছর ধরে। উনি এত এত উপদেশ দিচ্ছে, এভাবে নিস না, এভাবে নিস না, এই কাজটা করিস না। অনেক পিতামাতা সন্তান গীতা নিতে চাইছে, পিতামাতা বলছে তুই এখন গীতা নিবি, হ্যাঁ গীতা পড়া দরকার, কিন্তু এখন তোর পড়াশোনা রয়েছে, তার মানে পড়াশোনা থেকে গীতার জ্ঞান কম, বর্তমান পড়াশোনা থেকে গীতার জ্ঞান কম। আসলে বর্তমান মানুষ হচ্ছে এরকম, না জেনে এত এত ধর্ম সম্পর্কে মন্তব্য প্রদান করে। তাই যদিও এই শ্লোকের মাধ্যমে পরমেশ্বর ভগবান বললেন শ্রবণের মাধ্যমে আমাদের উদ্ধার হতে পারে, কিন্তু এই সকল ব্যক্তিদের কাছ থেকে শ্রবণ করলে আমাদের উদ্ধার হবে না। কাদের কাছ থেকে শ্রবণ করা উচিত সেই বিষয় সম্পর্কে চৈতন্য মহাপ্রভু সুন্দরভাবে উপস্থাপন করেছেন তার চৈতন্য চরিতামৃতের মাধ্যমে এবং এই ভাগবতীয় শাস্ত্রের মাধ্যমে তার অত্যন্ত পার্ষদ ব্যক্তিদের মাধ্যমে তিনি উপস্থাপন করে গিয়েছেন যে আপনি কার কথা শ্রবণ করবেন। তার আগে আমি আপনাদের সামনে কয়েকটা লজিক উপস্থাপন করি। ধরুন আপনার পেটে কোনো সমস্যা তৈরি হয়েছে, আপনার বাড়ির পাশে রয়েছে একজন ডেন্টিস্ট, তার পাশে রয়েছে একজন নিউরো স্পেশালিস্ট, তার পাশে রয়েছে একজন I specialist, তার পাশে একজন রয়েছে হার্ট সার্জন, আর আপনার থেকে কিছুটা দূরে আছে একজন মেডিসিন স্পেশালিস্ট। আপনার সমস্যা নিয়ে আপনি কার কাছে যাবেন? দূরের ব্যক্তির কাছে না কাছের ডেন্টিস্টের কাছে, আই স্পেশালিস্টের কাছে? আপনি কিন্তু দূরে হলেও ওই মেডিসিন স্পেশালিস্টের কাছে যাবেন, কারণ এরা এই সকল ব্যক্তিরা পেট সম্পর্কে অতটা ভালো কিছু জানে না। আপনার চোখের সমস্যা রয়েছে, অনেক দূরে আছে আই স্পেশালিস্ট, পাশে আছে হার্ট সার্জন, তার কাছে যেয়ে কি আপনি চোখ অপারেশন করাবেন? আরে প্রভুজি, ডাক্তারজি, আপনি তো হার্ট কেটে দিতে পারেন, চোখ তো ছোটো জিনিস, সেটাও কেটে ঠিক করে দেন, পারবে উনি? না। আপনার সন্তানকে আপনি কেমিস্ট্রি শেখাতে চান, তো আপনি ফিজিক্সের টিচারের কাছে পড়াবেন, আপনি ইতিহাসের টিচারের কাছে পড়াবেন, আপনি বাংলা টিচারের কাছে পড়াবেন, আপনি ইংলিশের টিচারের কাছে পড়াবেন? না।
একইভাবে আপনি ধর্ম সম্পর্কে শুনবেন, কার কাছ থেকে শুনবেন? যে ব্যক্তি শাস্ত্রসম্মতভাবে জীবন যাপন করছে, সৎ শাস্ত্র সৎ গুরু, গুরু পরম্পরায় যিনি অবস্থান করছেন, তার কাছ থেকে আপনি কথা শুনবেন। যেমন শ্রীল প্রভুপাদ, শ্রীল প্রভুপাদের পরবর্তীতে তার অধস্তন ব্যক্তি বা তার শিষ্যবৃন্দ, আমাদের গুরুবর্গবৃন্দ, তাদের কথা শুনবেন। তাদের কথা শুনলে আপনার ভক্তি ট্রান্সফার হবে, হৃদয় থেকে হৃদয় ট্রান্সফার হবে। যেভাবে একটা ল্যাপটপ থেকে আরেকটা ল্যাপটপে ডেটা ট্রান্সফার করে না, হ্যাঁ, ঠিক একইভাবে অদৃশ্যভাবে বলবেন কি যে তো ঠিক আছে, গুরুদেব কিভাবে তার হৃদয় থেকে আমার হৃদয়ে ট্রান্সফার করবে, এটা তো একেবারে সিম্পল। আমি দেখেন না যে মোবাইল নিয়ে আমি আপনি দাঁড়িয়ে আছি, বসে আছি, গল্প করছি, সেই মোবাইলের মালিক হয়তো কোম্পানি হয়তো চায়না রয়েছে, আমেরিকায় রয়েছে, হয়তো অন্য কোরিয়ায় রয়েছে, হ্যাঁ, তা আপনি দেখবেন মাঝে মাঝে আপনার সফটওয়্যার আপডেটের সময় আসে, এমন না যে আপনার মোবাইলটাকে ওখানে পাঠাতে হচ্ছে, ওরা কম্পিউটারে ঢুকিয়ে তারপরে সফটওয়্যার আপডেট করে দিচ্ছে। আপনি জাস্ট এখানে ওকে চাপবেন, ওখান থেকে অদৃশ্যভাবে কোডগুলো আপনার মোবাইলে ঢুকে আপনি আপনার সফটওয়্যার আপডেট হয়ে যাবে। এটাকে বলা হয় সফটওয়্যার আপডেটিং। শক্তি, ক্ষমতা, এগুলো যার যা আছে সে সেগুলো করতে পারেন। ঠিক তেমনি গুরুদেবের এই শক্তি আছে, তার হৃদয়ে যে জ্ঞান অবস্থান করছে পারমার্থিক তত্ত্ব, সেই জ্ঞান তিনি তার শিষ্যের হৃদয়ে প্রতিস্থাপন করতে পারেন। অর্থাৎ সফটওয়্যার, আমার আপনার সফটওয়্যারকে গুরুদেব চাইলে আপডেট করতে পারে, তিনি ভিতরে থেকে কোডিং করতে পারেন, তিনি নূতন করে আমাদেরকে হ্যাঁ ভাবতে শেখাতে পারেন, আমাদেরকে নূতন দৃষ্টিভঙ্গি প্রদান করেন, আমাদেরকে নূতনভাবে দেখাতে, এই জগৎকে দেখাতে হ্যাঁ তিনি পারেন। এই জন্য তো গুরুদেব সম্পর্কে বলা আছে, ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনা শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। আমার অজ্ঞানতার অন্ধকারে জন্ম হয়েছে, কিন্তু আপনি জ্ঞানরূপ শলাকা দ্বারা আমার চোখ উন্মিলন করেছেন, আমার চোখ খুলে দিয়েছেন, আমি এই জগৎকে এখন দেখতে পাচ্ছি, জ্ঞানের চোখ দিয়ে দর্শন করতে পারছি। তো গুরুদেবকে চোখ অপারেশন করে না, তিনি তার জ্ঞানরূপ দৃষ্টিভঙ্গি আমাদের হৃদয়ে স্থাপন করেন, আর আমরা সেই জ্ঞানরূপ দৃষ্টিভঙ্গির মাধ্যমে জগৎকে সুন্দরভাবে দর্শন করতে পারি। ভক্তগণ, এই ধরনের ব্যক্তির কাছ থেকে আমাদের তত্ত্ব কথা শোনার কথা বলা হচ্ছে, যিনি গুরু পরম্পরায় রয়েছেন, যে ব্যক্তি গুরুদেবের চরণে সম্পূর্ণভাবে নিষ্ঠাবান, যিনি নিজে আচরণ করেন, যিনি নিজে প্রচার করেন, এই আচার প্রচার যে এই দুটি কাজ করবে, তার কাছ থেকে আপনি শুনবেন।
যিনি আচার করেন না প্রচার করেন, প্রচার করেন না আচার করেন, এই দুইজন ব্যক্তির কারো কাছ থেকে আপনার শোনার দরকার নেই, কারণ উনি শাস্ত্রের মূল তত্ত্ব উপলব্ধি করতে পারেননি, আজও ওনার হৃদয় উপলব্ধিতে আসেনি। উনি জাস্ট তাত্ত্বিকভাবে জানে। অনেকে জানে না চুরি করা মহাপাপ, তারপরও চুরি করেন। এমন একটা চোরকে দেখান যে চোর জানে না যে চুরি করলে ধরা পড়লে শাস্তি পেতে হয়, তো তারপরও চুরি করে। তো ওই চোরের নীতি জ্ঞান জানার কি এমন মূল্য আছে? কি এমন মূল্য আছে? কে না জানে ঘুষ খাওয়া খারাপ, তারপরও যারা ঘুষ খায় তাদের এই যে জ্ঞান জানার কি এমন মূল্য আছে? তাই শাস্ত্রে তাদের কাছ থেকে হরি কথা শ্রবণের কথা বলা হয়েছে, যারা নিষ্ঠা সহকারে ভগবানের চরণে নিজেকে সমর্পণ করে রেখেছেন, অর্থাৎ তার কাছে ভগবত তত্ত্ব ছাড়া অন্য কোনো তত্ত্ব নেই। তিনি সব কিছুকে ভগবানের সাথে জুড়ে দেন। এই জড়জগতে যা কিছু আছে তা সব কিছু ভগবানের সাথে জুড়ে দিতে পারেন। তিনিই হচ্ছেন প্রকৃত গুরু। শ্রীল প্রভুপাদের মতো ব্যক্তি। শ্রীল প্রভুপাদ আমেরিকায় গিয়েছিলেন, তিনি বিজ্ঞান সম্পর্কে অনেক নেগেটিভ নেগেটিভ কথা বলছিলেন। তখন একজন বলছে, আপনি এমনভাবে বলছেন, আপনি যে মাইকটা কথা বলছেন না, এই মাইকটাও বিজ্ঞানের সৃষ্টি। শ্রীল প্রভুপাদ বলছে, হ্যাঁ এটা তো আমি মানি, কিন্তু তোমরা এই মাইক দিয়ে কথা বললে পৃথিবীতে জনগণ একত্র করে ভায়োলেন্স তৈরি করবে, আর আমি এই মাইকটাকে ভগবানের সেবায় লাগিয়েছি, আমি এই মাইক ব্যবহার করে তোমাদের সকলকে ভক্ত বানাচ্ছি। এটাই হচ্ছে তোমার আর আমাদের ভিতরে পার্থক্য। অর্থাৎ তোমরা বিজ্ঞানটাকে পারফেক্ট ইউজ করতে পারছো না, আমরা সেটা তোমাদেরকে দেখাতে এসেছি। বিজ্ঞানটাকে পারফেক্ট ইউজ করো, পারফেক্টলি কিভাবে, অর্থাৎ সব কিছুকে কিভাবে ভগবানের ভিতরে লাগানো যায়। যেমন টিভিতেও প্রচুর পরিমাণে সিরিয়াল চলছে, সিরিয়াল চলে দেখে আমাদের অনেক ফ্যামিলিতে অনেক ধরনের প্রবলেম, এটা সর্বজন স্বীকৃত। কিন্তু সেই টিভিতে যদি আমরা রামায়ণ মহাভারত দেখি, তাহলে সেই টিভিও হয়ে যাবে ধর্মক্ষেত্র। আজকে আমরা সবাই সব জায়গায় ঘুরতে যাই, কিন্তু সেই ঘোরাটা যদি হয় মায়াপুর, বৃন্দাবন, নবদ্বীপ, সেই ঘোরাটা হয় যদি হিমালয়, সেই ঘোরাটা হয় যদি আপনার কি বলা যায় যে বদ্রীনাথ, ঋষিকেশ, এইসব জায়গায়, তখন সেই ঘোরাটা হয়ে যায় পারমার্থিক যাত্রা। কিন্তু আপনার ঘোরা যদি হয় Digha, Darjeeling, Switzerland, Australia, Thailand, তাহলে সেই ঘোরাটা শুধু ভ্রমণ। তাই পারমার্থিক যে কোনো বিষয়কে পরমার্থের সাথে যুক্ত করলে সেটা হয়ে যায় পারমার্থিক। বিষয়গুলো বোঝার চেষ্টা করতে হবে এবং বুঝে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কার কাছ থেকে শুনবেন। গুরুদেব তিনি সদ্গুরু, যিনি সব কিছুকে ধর্মের সাথে যুক্ত করেন এবং তিনি ধর্মের সঠিক ব্যাখ্যা জানেন।
তার কাছ থেকে। চৈতন্য চরিতামৃতে বলা হচ্ছে যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। অতএব যিনি কৃষ্ণ তত্ত্ববেত্তা তার কাছ থেকে শুনুন, যিনি কৃষ্ণকে তত্ত্বগতভাবে জানেন তার কাছ থেকে শুনুন। কৃষ্ণকে এক জীবনে কেউ জানতে পারে না, আমি আপনি কৃষ্ণকে কিছুই জানতে পারবো না। ভগবদ গীতায় ভগবান বলেছেন, বহুনাম জন্ম নামন্তে জ্ঞানবান মাম প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। বহু বহু জন্মের পর শুধু জ্ঞানবান ব্যক্তিরাই কৃষ্ণের চরণে আত্মসমর্পণ করে। অর্থাৎ এই যে জ্ঞান, এই জ্ঞান এক জীবনে আসে না। তাই যিনি জ্ঞানী, কোন জ্ঞানী? পারমার্থিক জ্ঞানী। যিনি পারমার্থিক জ্ঞানে জ্ঞানী, তার চরণে প্রণাম করা উচিত এবং তার চরণ স্পর্শ করে, তার চরণ দর্শন করে আমাদের জীবন পরিচালনা করা উচিত। মনে করুন যে আমরা অন্ধকার জঙ্গলে হারিয়ে আছি বা একটা ঘন জঙ্গলে হারিয়ে আছি। এই জঙ্গলের ভিতর থেকে আমাদের একজন জঙ্গলকে যিনি পার করতে পারেন এমন একজন লিডার আমাদের সামনে হাঁটছেন। এবার লিডারের অনুসরণ করে যদি আপনি এদিক ওদিক এদিক ওদিক তাকিয়ে হাঁটেন না, তো এই জঙ্গলের ভিতরে বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু শ্বাসমূল রয়েছে বা বিভিন্ন ধরনের কিছু রয়েছে যেগুলো আপনার পায়ে ফুটতে পারে। তাই আপনাকে অনুসরণ করতে হবে তার পায়ের দিকে তাকিয়ে, তার পা ঠিক কোন জায়গায় কিভাবে ফেলছে। আমার একবার জঙ্গলে যাওয়ার অভিজ্ঞতা হয়েছে, যিনি জঙ্গলকে জানেন এমন একজন ব্যক্তির সাথে এবং আমার কিছু ফ্রেন্ড নিয়ে, তখন আমি স্কুলে পড়তাম, সেই সময় গিয়েছিলাম, অনেক আগের কথা। তো সেই সময় ওদের কাছ থেকে এই জ্ঞান, প্র্যাকটিক্যাল জ্ঞান আমি শিখেছি। আমি দেখছিলাম নূতন নূতন, ওরা বলছে, তখনই এক জায়গায় ধাক্কা খেলো আমার পায়ে এবং আমার বন্ধু, ওর বাড়িটা ঠিক জঙ্গলের কাছে, তো ও আমাকে বলল যে তুমি এভাবে হেঁটো না, তুমি ওনার পা দেখে দেখে হাঁটো। আমি বললাম, পা দেখে কেন হাঁটবো? উনি যেখানে যেখানে পা দেয় সেখানে সেখানে তুমি পা দাও, কারণ ওরা হাঁটতে হাঁটতে এক্সপার্ট, তুমি আমি এক্সপার্ট নই। ভক্তগণ, এই জগতে অনেক জ্ঞান আছে যেগুলি যদি আমরা খুব সুন্দরভাবে শিক্ষা গ্রহণ করি অনেক কিছু জানতে পারবো। এখানে সেই ব্যক্তির কথা শ্রবণের কথা বলা হচ্ছে যে ব্যক্তি এই পথে তিনি তার গুরুদেবের চরণ দেখে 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 হাঁটছেন। তার গুরুদেব যেভাবে যে অ্যাঙ্গেলে পা ফেলছে, এই পারফেক্ট গুরুদেব সেইভাবে সেই অ্যাঙ্গেলে পা ফেলে হাঁটছে। যেভাবে শ্রীল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরকে অনুসরণ করে চলছে। অ্যাকচুয়ালি এই কথাটা আমি নিজে বলছি না, শ্রীল প্রভুপাদকে একসময় আমেরিকায় তার প্রথম দিককার শিষ্যদের ভিতরে তিনি যখন কথা বলছিলেন তখন কিছু ব্যক্তি প্রশ্ন করেছিলেন যে আপনার এই সাকসেসের সিক্রেট কি?
What is the secret of your success? তখন শ্রীল প্রভুপাদ স্পষ্ট করে, একেবারে স্পষ্ট করে এই লাইনটি ব্যবহার করেছিলেন, I am simply following my spiritual master's instruction. আমি একেবারে শুধুমাত্র আমার গুরুদেবের নির্দেশ ফলো করছি, আর কিছু না। I am simply following my spiritual master's instruction. ব্যাস, আর সফলতা এমনি চলে এসছে। ঠিক একইভাবে শ্রীল প্রভুপাদের যারা শিষ্যবৃন্দ আছে ওনারাও একই কথা বলছেন। ওনাদেরও যে জাস্ট শ্রীল প্রভুপাদ যেটা বলেছেন এটাই করো, এর বাইরে কিছু করার চেষ্টা করো না। শ্রীল প্রভুপাদ তিনি কি বলে গেছেন? ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর যেভাবে বলেছেন জাস্ট এই ফরম্যাটে চলো। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর কি বলে গিয়েছেন? আমার গুরুদেব অত্যন্ত জ্ঞানী ব্যক্তি, তিনি যে ফরম্যাট দেখিয়ে গেছেন সেই ফরম্যাটে চলো, ব্যাস, আর কিছু না। তো গুরু পরম্পরা জ্ঞান এইভাবে আসে। তাই এখানে আমাদেরকে সেই ব্যক্তির কাছ থেকে শুনতে হবে, সেই ব্যক্তির ভাবধারা অনুযায়ী চলতে হবে, যেভাবে গুরু আচার্যরা চলেছেন সেভাবেই আমাদের চলতে হবে। কারণ এটাই সায়েন্টিফিক ওয়ে, এটাই সায়েন্টিফিক ওয়ে। আপনি যদি কেমিস্ট্রির ল্যাবে যে আপনি যদি এ অ্যাসিড ও অ্যাসিড যদি এভাবে যেমন ইচ্ছা তেমন মিলাতে থাকেন না, তখন সেটা অত্যন্ত বিস্ফোরক হয়ে যেতে পারে। তাই যখন আপনি ল্যাবরেটরিতে কাজ করবেন তখন যে থিওরি দেওয়া আছে, যে ফর্মুলা দেওয়া আছে, সেই ফর্মুলা অনুযায়ী আপনাকে সব কিছু করলে আপনার কাঙ্ক্ষিত যে টেস্ট, সেই টেস্টে আপনি সফল হবেন। এটি একটি বিষয় যে গুরু পরম্পরা হচ্ছে এইভাবে। এখানে সেই কথাটি এখানে স্পষ্ট করে বলা হচ্ছে যে যে পথে গুরুদেব আমাদেরকে শেখাতে চায় সেই পথেই যাতে আমরা থাকি। বর্তমান সময়ের মানুষ এত বিজি এই কারণে তারা তাদের নিজস্ব সময় নেই যে তারা এত এত শাস্ত্র গ্রন্থ থেকে তারা সব কিছু নির্যাস বের করবে। তাদের এত সময় নেই যে তারা পারফেক্টলি কর্মযোগের মাধ্যমে পরমেশ্বর ভগবানকে প্লেসড করবে, অথবা সারাদিনে সব কিছুকে বাদ দিয়ে চুপ করে ধ্যানে বসে যাবে, এটি হয়তো তাদের সময় নেই। তো কমসে কম গুরুদেবের নির্দেশে তারা যদি শুধুমাত্র হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে, চৈতন্য মহাপ্রভু স্বয়ং তিনি এই নাম দিয়ে গিয়েছেন এবং এটিও তিনি দেননি, তিনি শাস্ত্রকে আমাদের সামনে উপস্থাপন করে গিয়েছেন। বৃহৎ নারদীয় পুরাণে বলা আছে, হরের নামৈব হরের নামৈব হরের নামৈব কেবলম কলৌ নাস্তব্য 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 গতিরন্যথা। কলিযুগে হরিনাম ছাড়া অন্য কোনো গতি নেই, গতি নেই, গতি নেই, অন্য কোনো গতি নেই। কলিসন্তরণ উপনিষদে বলা হয়েছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ইতি ষোড়শকম নাম নাম কলি কলমশ নাশ নাম না তো পরতর উপায় সর্ববেদেষু দৃশ্যতে। অর্থাৎ কলিযুগে হরে কৃষ্ণ মহামন্ত্র ছাড়া অন্য কোনো পাপ উদ্ধারকারী, পাপ থেকে মুক্তিকারী আর কোনো ধর্ম নেই। স্পষ্ট করে বলা হচ্ছে ইতি ষোড়শকম নাম নাম, এই 16 নম্বর 30 অক্ষর, হ্যাঁ, না তো পরতর উপায়ও, এর থেকে শ্রেষ্ঠতর কোনো উপায়, হ্যাঁ, দেখা যায়নি। সর্ববেদেষু দৃশ্যতে, সমস্ত বেদ দেখে দেখে এটা সিদ্ধান্ত করা হয়েছে। সমস্ত বেদ, 4টা বেদ, 108টা উপনিষদ, 18টা পুরাণ, সমস্ত আমাদের যত শাস্ত্রগ্রন্থ আছে, মহাভারত, বেদান্ত সূত্র, এর থেকে আমাদের সব কিছু মিলিয়ে একটা সিদ্ধান্তে পৌঁছানো গেছে যে কলিযুগে হরে কৃষ্ণ মহামন্ত্র ছাড়া অন্য কোনো উপায় নেই। তাই তো আচার্যরা বলেছেন চারি যুগে চারি ধর্ম জীবেরও কারণ, কলিযুগে যুগ ধর্ম হয় নাম সংকীর্তন। কলিযুগের ধর্ম হচ্ছে নাম সংকীর্তন। তাই যে যতটা বেশি পারেন হরিনাম সংকীর্তন যুক্ত হন, হরিনাম জপ করুন। এই কারণে অনেক আচার্যরা কিন্তু আমাদের সামনে খুব সুন্দরভাবে উপস্থাপন করেছে যে হাতে কাম মুখে নাম, কমসে কম এটি তো অন্তত আমরা করতে পারি। চৈতন্য মহাপ্রভু তাই বলেছেন যে হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণের মাধ্যমে আমরা এই জগৎ থেকে উদ্ধার হতে পারবো। আমাদের গুরু আচার্য শ্রীল প্রভুপাদ, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, গৌর কিশোর দাস বাবাজি, জগন্নাথ দাস বাবাজি, কতজনের নাম বলবো, এরা সবাই হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার মাধ্যমে, জপ করার মাধ্যমে নিজের জীবনকে তারা ভগবত ধামে নিয়ে যেতে পেরেছেন। সুতরাং আমরাও যদি চেষ্টা করি তাহলে কমসে কম গুরুদেবের কৃপা হলে উদ্ধার হতেও পারি। এখানে এই কারণে কথাটি বলতে যে একটু ধাক্কা খেলাম, সেটি হচ্ছে তিন ধরনের সিদ্ধ পুরুষ আছেন। একটা হচ্ছে নিত্য সিদ্ধ, দুই হচ্ছে সাধন সিদ্ধ, তিন হচ্ছে কৃপা সিদ্ধ। নিত্য সিদ্ধ হচ্ছে ভগবানের পার্ষদ ভক্তবৃন্দ, যেমন শ্রীল প্রভুপাদ, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, গৌরকিশোর দাস বাবাজি, নরোত্তম দাস ঠাকুর, সনাতন গোস্বামী, হ্যাঁ, এনারা হচ্ছেন ভগবানের নিত্য পার্ষদ ভক্ত। আরও অনেকেই রয়েছেন নিত্য পার্ষদ ভক্ত। নিত্য পার্ষদের ভিতরে ইয়ে আছে, সিমটম আছে, তারা সবসময় অ্যাজ এ লিডার হিসেবে এই জগতে পরিচিত হন। তো এরা হচ্ছে নিত্য পার্ষদ। আরেকটা হচ্ছে নিত্য সিদ্ধ গেল এরা, নিত্য সিদ্ধরাই নিত্য পার্ষদ। তারপর হচ্ছে সাধন সিদ্ধ, যাদের গুরুদেবের প্রতি প্রচণ্ড আসক্তি এবং তারা নিজেরা সাধন করে সিদ্ধি লাভ করতে পারেন। হ্যাঁ, এই সাধন সিদ্ধিদের নামের অনেক বড় তালিকা আছে, আমাদের সমাজে অনেক রয়েছে, কার নাম বলবো কার নাম বাদ যাবে। সাধন সিদ্ধ, এদের ভজন বল খুব বেশি। আর একটা হচ্ছে কৃপা সিদ্ধ, আমার মতো লোকের, এদের সাধন বল নেই, তারপরে কোনো কিছু কোনো বল নেই, ভজন বল নেই, সাধন বল নেই, কোনো কিছু নেই। হ্যাঁ, আবার নিত্য সিদ্ধ না। তো এখান থেকে সিদ্ধি লাভ করার একটাই উপায় হচ্ছে কৃপা সিদ্ধি। কৃপা সিদ্ধি মানে গুরুদেব যদি আমাকে আপনাকে কৃপা করে, আপনি তো সাধন সিদ্ধ হতে পারেন, কিন্তু আমি কৃপা সিদ্ধ হওয়ার জন্যই শুধু হাত জোড় করে আছি। যদি গুরুদেব আমার প্রতি কৃপা করেন, সাধুগুরু বৈষ্ণব যদি আমার প্রতি কৃপা করেন, তাহলে হয়তো হবে। তাই কি করা যেতে পারে? তাই সাধুগুরু বৈষ্ণবের নির্দেশে যদি আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র অত্যন্ত নিষ্ঠা সহকারে জপ করতে পারি, সাধুগুরু বৈষ্ণবের নির্দেশে আমরা যদি হরে কৃষ্ণ মহামন্ত্রকে আমাদের জীবনের মানে দৈনন্দিন আমরা একটা সঙ্গী রূপে আমরা নিজেকে তৈরি করতে পারি, তাহলে নামের কৃপায়, সাধুগুরু বৈষ্ণবের কৃপায় আমাদের জীবন উদ্ধার হতে পারে। এবং এই কথাটি এখানে স্পষ্ট করে বলা হচ্ছে যে অন্য কেউ কেউ অন্যদের কাছ থেকে শ্রবণ করার যে উপাসনা, সেটার মাধ্যমেও তারা কি মৃত্যুময় সংসার অতিক্রম করতে পারে। এই শ্রবণ করার ভিতরে শুধুমাত্র হরে কৃষ্ণ মহামন্ত্র তা কিন্তু নয়, হরে কৃষ্ণ মহামন্ত্র ছাড়াও রয়েছে হরি কথা, ভগবানের যে লীলা কথা, ভগবানের যে এই যে গীতা কথা, ভাগবতম কথা, চৈতন্য চরিতামৃত কথা, অর্থাৎ ভগবানের আধ্যাত্মিক কথা যারা বলছেন, যদি তিনি গুরু পরম্পরায় থাকেন তার কথা যদি আমরা শ্রবণ করি তাহলেও আমাদের জীবন উদ্ধার হবে। চৈতন্য চরিতামৃতে বলা হচ্ছে এইভাবে, যেবা কেহ নাহি বোঝে শুনিতে শুনিতে সেহ কি অদ্ভুত চৈতন্য চরিত। অর্থাৎ যদি কেউ এটা বুঝতেও না পারে, যদি কেউ এটা শুনতে শুনতে সে মানে তাহলেও সে এই অদ্ভুত চরিত্র বুঝতে পারবে, ভগবানের লীলা কথা তিনি বুঝতে পারবেন, ভগবানের লীলায় প্রবেশ করতে পারবেন। তাই ভক্তগণ, ভগবানের এই কথার প্রতি পূর্ণ বিশ্বাস রেখে সাধুগুরু বৈষ্ণবদের যে মুখনিসৃত যে বাণী, সেই বাণী যাতে আমরা শুনি। সাথে সাথে আমরা এটাও দেখি যারা সাধু নয় কিন্তু তত্ত্ব কথা বলছে তাদের কথা আমরা না শুনি, কারণ এটি অত্যন্ত ভয়ঙ্কর। পদ্মপুরাণে এটি স্পষ্ট করে উল্লেখ করা রয়েছে, সর্পশিষ্টম যথাপয়। এখানে বলা হচ্ছে যে যে ব্যক্তি বৈষ্ণব নয়, যে ব্যক্তি সাধু নয়, তার মুখে যদি আমি হরিকথা শ্রবণ করি, যদিও হরিকথা অমৃততুল্য, কিন্তু সেটি অমৃততুল্য। এখন দেখুন একটা দুধ অমৃততুল্য, কিন্তু তার ভিতরে যদি সাপে মুখ দেয় তাহলে সেটা বিষাক্ত হয়ে যায়। ঠিক তেমনি হরিকথা অমৃততুল্য যদি সাধুদের মুখ দিয়ে বেরোয়, কিন্তু যদি অসাধুদের মুখ দিয়ে বেরোয়, হ্যাঁ সাধারণ কি বলবো আপনারা বুঝতে পেরেছেন নিশ্চয়ই, তাদের মুখ দিয়ে যদি বেরোয় তাহলে সেই কথা কিন্তু বিষ তুল্য হয়ে যায়, যা আমাদের হরিভক্তিকে সম্পূর্ণভাবে নষ্ট করে দেয়। সুতরাং খুব সাবধান। এই জন্য দেখবেন ইসকন এত বড় প্রতিষ্ঠান হওয়ার পরও কখনো বাইরের কোনো ব্যক্তিকে দিয়ে হরে কৃষ্ণ কীর্তন করতে দেন। আমাদের এখানে অনেক বড় বড় গায়ক নায়কেরা আসে, কিন্তু সেলিব্রিটিরা আসে, কিন্তু দেখবেন আমাদের মন্দিরের ভিতরে কোনো মাইকে কখনো তাদেরকে কথা বলতে দেওয়া মানে গান করতে দেওয়া হয় না। বিশেষ করে হরে কৃষ্ণ মহামন্ত্র তো কদাপি না, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে দেওয়া হয় না। কারণ কি? ও হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করলে সামনে থাকা যত ব্যক্তি আছে যাদের কানে যাবে তাদেরও হরিভক্তি লোপ পাবে।
হরিভক্তি প্রচার শুধুমাত্র হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনের উপরে যাদের পূর্ণ বিশ্বাস আছে, যারা ভক্ত হয়েছে তাদের কাছ থেকে শ্রবণ করতে হবে। এটি হচ্ছে শাস্ত্রের নির্দেশ। আমি কারো অবমাননা করছি না, কারো ছোট করছি না, কারো যার বর্তমান অবস্থা যেমন সে তার জায়গায় ভালো আছে, কিন্তু এক একজন ব্যক্তি এক এক ফিল্ডে এক্সপার্ট, যেভাবে এক্সপার্ট তাকে সেটাই কাজ করতে হবে। তাই শাস্ত্রে এভাবেই নির্দেশ দেওয়া হচ্ছে। শাস্ত্রে বলা হচ্ছে তদ্বিজ্ঞানার্থম সগুরুম অভিগচ্ছেত, সেই বিজ্ঞান শেখার জন্য তার কাছে যাও। আপনি আমি সবাই এই নীতির অন্তর্ভুক্ত। তাই যিনি পূর্ণ সিদ্ধ ভক্ত, শুদ্ধ ভক্ত, তার মুখ থেকে হরিকথা শ্রবণ করলে আমাদের হৃদয় আন্দোলিত করে, আর আমাদের হৃদয়ের যে কলুষতা, সেই কলুষতা নষ্ট হয়ে যায়। সে কারণে সবসময় কথা শুনবেন অত্যন্ত কি বলা যায়, পিওর ভক্তদের। পিওর ভক্তদের কথা শুনলেই দেখবেন যে জীবন পরিবর্তন হবে। ভক্তগণ, আজ এ পর্যন্তই। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে লিখবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ারের মাধ্যমে, অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ারের মাধ্যমে সারা পৃথিবীর সকলের মানুষের কাছে পৌঁছে দিন। এবং পরবর্তী ভিডিওর জন্য যারা আজ নূতন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভক্তগণ, সকলে ভালো থাকবেন, সকলে শুভকামনা জানিয়ে আজ এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়।